জনগণ আজকে অপেক্ষা করছে, আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আমরা জামাত ইসলামীকে রায় দিতে চাই, আপনারা কি রায়টা নেবেন? আপনারা কি বুটগুলা নেবেন? এটাই এখন জনগণের প্রত্যাশা, এটাই হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে জনগণের রায়। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, আমি আপনাদের খেদমতে আরজ করবো, আসুন। পাঁচই অগাস্টের পর ঐক্যতা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো ঐক্য হয়ে যাচ্ছে। আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যের প্রেক্ষাপটে আপনারা দেখবেন সমস্ত জনগণ জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হবে, আর জামাত ইসলামীকেই আগামী দিনে ক্ষমতায় বসাবেই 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 ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বুড়ো বয়সের গান মজাই হয় বেশি। এখন বক্তব্য পেশ করবেন সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় নায়েবে আমির, জননেতা জনাব আনম শামসুল ইসলাম।